সর্বপ্রথম যে পছন্দের গাড়ি সেই গাড়ি অসাধারণ। এই গাড়ি নিয়ে কথা বলার মতন কিছু নেই বাবু ভাই। সামনে পিছের চারো সাইডের গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন, টায়ারের কন্ডিশনটাও অনেক সুন্দর।
জি ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস তোহা কার ভিউ, দুই বাই আট, দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁ, তেজগাঁ সাত রাস্তা আকি সিএনজি পাম্প থেকে হাতিরঝিলের লিঙ্ক রোড।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি ভাইয়া বাংলাদেশের মানুষের সব সর্বপ্রথম যে পছন্দের গাড়ি সেই গাড়ি এক্স করোলা।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম পছন্দের গাড়ি এবং হ্যাঁ, সার্ভিস তো অসাধারণ দিবে।
হ্যাঁ, বাংলা বাঙালিদের পছন্দের গাড়ি, অসাধারণ। এই গাড়ি নিয়ে কথা বলার মতন কিছু নেই বাবু ভাই।
জি, এটার মডেল কত ভাই এবং রেজিস্ট্রেশন?
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, উনত্রিশ সিরিয়াল। ফ্রন্ট সাইডের অবস্থাটা খুব ফ্রেশ আছে, গ্রিলটাও দেখেন কত সুন্দর ফ্রেশ। হ্যাঁ, হেডলাইট, ফগ লাইট, এটা অবশ্য ফগ লাইট নাই,
জি, বাট অপশন দেওয়া আছে।
জি অপশন দেওয়া আছে। সামনে পিছের চারো সাইডের গ্লাসগুলো অনেক অরিজিনাল কন্ডিশন, টায়ারের কন্ডিশনটাও অনেক সুন্দর।
জি, চারটা টায়ার সাপোর্ট ভালো দিবে
হ্যাঁ, ভালো দিবে, ম্যাক্সাসের টায়ার।
এবং বডির কন্ডিশন ভাই?
বডিটাও দেখেন আপনি ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ,
ইন্টেরিয়রটা দেখেন,
ফুল ফ্রেশ Toyota X Corolla এবং সবার পছন্দের বেজ ইন্টেরিয়র।
ভিতরে beige interior, সবার পছন্দের বেজ ইন্টেরিয়র।
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্স করোলা এবং এসি তো আইসকুল হবে ভাই, একদম আইসকুল।
আইসকুল এসি ভাইয়া, চালাবেন আমার এখানে হাতিরঝিল দুই ঘন্টা চালাবেন, তারপরে গাড়ি ডেলিভারি নেবেন।
প্রতিটা মাস্টার সুইচ কি অ্যাক্টিভ?
অ্যাক্টিভ,
পিছনের ডোর ভাই, পিছনের ডোর ফ্রেশ।
ফ্রেশ,
ফাইভ সিটের গাড়ি টয়োটা এক্স করোলা। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। কাস্টমার আসলে তো পছন্দ হবেই।
পছন্দ হবার মতনই গাড়ি ভাইয়া, বাঙালিদের প্রথম পছন্দের গাড়ি বললামই তো প্রথমে। পিছনে দেখেন সিএনজি করা, full fresh condition।
Full fresh condition, C N G পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ,
সিএনজি হচ্ছে বোনাস,
সিএনজি হচ্ছে বোনাস।
তেল সাশ্রয় হবে।
জি,
এবং বাম পাশের কন্ডিশন
বাম পাশ ডান পাশ দোনো দোনোটা সাইড একই কন্ডিশনে আছে ভাইয়া।
একই কন্ডিশন ভাই, একই কন্ডিশন এবং beige interior Toyota X Corolla. এ হচ্ছে সামনে ডোর, সামনের ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় ভাই, সামনে দুইটা ডোর, এটাও ফ্রেশ এবং D V D, back camera, everything perfect.
হ্যাঁ, ফ্রেশ, সব অ্যাক্টিভ।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
ইঞ্জিন নাম্বার দেখেন ভাইয়া,
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো ভাই। চ্যাসিস মাসেল,
সব অরিজিনাল, স্টিকারটা সহ আছে দেখছেন,
আচ্ছা চ্যাসিস মাসেল সব কিছু অরিজিনাল। আর হচ্ছে বনাট একদম তিন বডি ভাই।
তিন বডি।
ফয়সাল ভাই, পাঁচের মডেল,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ
দশের রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটা গাড়ি।
সবচেয়ে জনপ্রিয়।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা যাচ্ছে তেরো লাখ আশি।
তেরো লক্ষ আশি।
জি ভাইয়া, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one double nine triple six two triple six.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন ভাই।